আসসালামু আলাইকুম সবাই রে। এখানে দেখতে আছেন যে মূলা শাক কেমনে কুচি কুচি কইরা ডলতে আছি, কারণ মূলা শাক কুচাইয়া মানে কুচি কুচি কইরা আপনারা যদি এরম ডলে রসটা বের করেন না, তাহলে ওই যে মূলা শাকের একটা তিতকুড়ি তিতকুড়ি ভাব আছে, ওইটা চলে যাব। রসটা বাই করে সুন্দর করে ই করতে হইব। তা আপনারা দেখতেছেন আমি ভালো মতো ডইলা লইতাছি। এই যে এইটা যাতে আপনি একবার ভাইজা খান তাহলে কলই শাক ফেল হয়ে যাব। তাই এই রেসিপিটা আপনাকে ভালো লাগলে আপনারা সবাই দেখে যাবেন।
হয়েছে, কাটতে দে।
আর এখানে মুই নিয়েছিলাম নাহল করাইয়া, নাহল দিয়া আর শাক দিয়ে আজকে ভাজি করবো।
হয়েছে।
যেহেতু মোর ঘরে আছে বড় একটাই, আমি নাহল করাই নিছি, এনে দিয়ে দিলাম তেল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হইতেছে, বেশি করে তেল দিতে হইব, একটু দিলে হইতো না, কারণ আমি অল্প করে দিছি। প্রথম দিছি সরষে তেল, পরে দিলাম সয়াবিন তেল, দুই তেল মিক্স করলাম, কারণ একটু ফ্লেভারটা অন্যরকম হবে তাই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে তেলের ভিতরে চিংড়া মাছ দিয়ে দিছি, কাঁচামরিচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি এগুলো না দিলে আপনার শাকটা টেস্টটা ভালো মতো পাবেন না, তাই আমি এগুলো যা ছিল সব কাঁচে কুচি দিলাম। আর এটা ভালো মতো ভাজে নিতে হবে উল্টায় পাল্টায়া, কারণ শাকটা যেহেতু আমরা বরিশালেরা এরকম করে ভাজি করে খাই, নারকেল দিয়ে চিংড়া মাছ দিয়ে শাক খেতে আসলে অনেক একটা অন্যরকম ফ্লেভার। আর খেতে আপনি গরম ভাত শাক ভাজি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তাই এটা ভালো মতো ভাজে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবাই দেখবেন। যে রান্না কখনো সবাই টেস্ট করে না, যারা বড় লোক তারা এসব খাবারগুলো টেস্ট করে না, আমরা করি, তাই আমি যেটা পারি সেটাই শেয়ার করতেছি। আর এইখানে আমি এটা ভাজতে ভাজতে বলতেছি, এই যে আমার শাকগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ভালো মতো পানিটা ছেঁকে নিচ্ছি। এখন আমার এই কড়াইয়ের ভিতরে আমি নারকেল, এই যে নারকেল বাটাটা, এটা পাড়ায় বা ব্লেন্ডারে ই করলেই চলবে, দুইটার একটা করলেই হবে। আমি পাড়ায় বেটে নিচ্ছি, যেহেতু আমার ব্লেন্ডার নেই, তাই আমি এটাকে ভালো মতো কড়া করে ভাজে নিতে হবে লাল লাল করে। যদি নারকেলটা না ভাজেন তাহলে নারকেলের আপনার পেট খারাপ হতে পারে বা অন্যান্য আদার্স সমস্যা হতে পারে। নারকেলটা একটু ভালো মতো ভেজে নেবেন, যেহেতু তেলের জিনিস তাই। এটাকে ভাজতে ভাজতে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। হলুদ না দিলে নারকেলটার কালারটা সুন্দর হবে না, তাই এখানে ভালো মতো এটা লাড়িয়ে চেড়িয়ে হলুদটাকে, মানে হলুদের একটা গ্যাস আছে, গ্যাসটাকে লাড়িয়ে চেড়িয়ে ভুনা করতে হবে, মানে গ্যাসটা যেন না থাকে, নারকেলটা সহ নারকেলের গ্যাসটা সহ যেন চলে যায়। ভালোভাবে লাড়িয়ে চেড়ে গ্যাসটা ই করে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে।
তেলগুলো ছেড়ে দিছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। যে শাকগুলো আমি কুচি করে রাখছিলাম এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি একে একে। এই যে আমার শাক আমি এখন লাড়িয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো শাক তো, আর কড়াইটা শাক ভাজি করলে কম হয়ে যাবে, তাই এটা ভালো মতো লাড়াইতে হবে। আর প্রচুর এই যে ঢাকনা দিয়ে দিলাম, প্রচুর পরিমাণ পানি বের হবে দেখবেন। এই যে শাকের কালারটা দেখেন কি অসাম একটা কালার। আর এটা যদি আপনি ভাজি করে একবার খান তাহলে বলবেন আপু রেসিপিটা আসলেই অনেক অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ সচরাচর আমরা মূলা শাক ডিম দিয়ে ভাজি করে খাই, কিন্তু আপনি নারকেল এবং চিংড়া মাছ দিয়ে ভাজি করে এরকমভাবে খেয়ে দেখেন একবার, মুখে লাগার মতো একটা স্বাদ। আর এই শাকটা আমার খুব প্রিয়, এরকম ভাজি করে খাওয়ার আমার খুব ভালো লাগে। মূলা শাক সবাই পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে না তারাও এটা খেয়ে দেখবেন, তারা শাক লাভার হয়ে যাবেন। তাই আমি বলতেছি শাকটা সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। এই আমার শাকের রেসিপি। ভালো থাকবেন সবাই।